আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে ত্রিশাল পৌরসভা কার্যালয়ের একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেকগুলো পদের জন্যই আপনার নিয়োগ দেওয়া হবে এবং এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আপনি চাইলে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 27/11/2024 এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আবেদন করা যাবে আগামী 22শে ডিসেম্বর পর্যন্ত। অবশ্যই মাথায় রাখবেন, আগামী 22শে ডিসেম্বর পর্যন্ত। আজ আমি যে দিনটা ভিডিও রেকর্ডিং করছি আজকে 6 ডিসেম্বর 2024। সো এখন থেকে আমি যদি বলি আরও 16 দিন সময় আছে, আপনারা চাইলে আবেদনটি সেরে ফেলতে পারেন। আমি আপনার সাথে বিস্তারিত আলোচনা করছি কীভাবে আবেদন করতে হবে এবং আপনি কীভাবে কী করবেন সেটা আমি একটু বলে দিচ্ছি। দেখেন, এখানে প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক কম্পিউটার যেটা বলি বা কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেটাই বলি, সেটা হচ্ছে বেতন ধরা হয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড ১৬। এটার জন্য নিয়োগ দেওয়া হবে একজনকে এবং বয়স চেয়েছে 18 থেকে 32 এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা, কম্পিউটার টাইপিং স্পিড বাংলায় হতে হবে 30, ইংরেজিতে হতে হবে 40 এবং শব্দের গতি থাকতে হবে। পৌরসভায় শব্দের গতি থাকতে পৌরসভায় কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। মানে যদি এখন অলরেডি কেউ হচ্ছে ত্রিশাল পৌরসভায় চাকরি করছে তাদের জন্য বয়সটা হচ্ছে একটু শিথিল করা হবে, কারণ যেহেতু তারা অলরেডি আগে থেকে ওখানে চাকরি করছে। ওকে, 2 নম্বর যেটা বলছে সহকারী লাইসেন্স পরিদর্শক, এটাও হচ্ছে গ্রেড 16, পদ সংখ্যা 1টি, 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, স্বীকৃত বোর্ডেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। সহকারী কর আদায়কারী ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০, গ্রেড 15, একটি পদ, স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে স্নাতক ডিগ্রি মানে হচ্ছে অনার্স। স্যানিটারি ইন্সপেক্টর গ্রেড 13 বলা হয়েছে এখানে, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। এইচএসসি সহ মেডিকেল টেকনোলজিতে স্যানিটারি ইন্সপেকশনশিপ, তবে 3 বছরের কোর্স সম্পূর্ণ প্রার্থী পাওয়া না গেলে 1 বছর বা সমানের কোর্স সম্পূর্ণ প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে বেতনক্রমে বিধি মোতাবেক নির্ধারণ করা হবে, হয়তো বা কম বেশি হতে পারে। টিকাদানকারী পুরুষ, তারপর টিকাদানকারী মহিলা, দুইটাই হচ্ছে 17 গ্রেডের, একজন একজন করে নিয়োগ দেওয়া হবে। দুইটার জন্য হচ্ছে একই শিক্ষাগত হিসেবে মাধ্যমিক পাশ হতে হবে। টিকাদানকালে প্রশিক্ষণপ্রাপ্ত, মানে যারা টিকা দেয় তাদের একটা প্রশিক্ষণপ্রাপ্ত একটা সার্টিফিকেট বা একটা কোর্স আছে, সেই কোর্সটা থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। 7 নম্বরে বলেছে সুপারভাইজার, গ্রেড হচ্ছে 16, স্বীকৃত বোর্ডে এইচএসসি পাস, সংশ্লিষ্ট কাজে বাস্তবিক অভিজ্ঞতা থাকতে হবে, একটি পদ। সার্ভেয়ার, তারপরে হচ্ছে আপনার বেতন হচ্ছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা, স্বীকৃত প্রতিষ্ঠানে সার্ভেয়ারশিপ, ওভারশিপ সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ট্রাক বা ট্রাক্টর চালক, তারপরে হচ্ছে আপনার পাম্প চালক, জিপ চালক, এই তিনটাই হচ্ছে একটা ট্রাক চালক বা ট্রাক্টর চালক একজন পদ 15 গ্রেড, পাম্প চালক হচ্ছে দুইটা পদ 16তম গ্রেড, জিপ চালক হচ্ছে 16তম গ্রেড। হ্যাঁ, তবে পাম্প চালকে হচ্ছে অষ্টম শ্রেণী পাস হলেই হবে এবং লাইসেন্স থাকতে হবে।
ট্রাক্টর চালকও আপনার অষ্টম শ্রেণী পাস লাইসেন্স থাকতে হবে এবং কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। ট্রাক্টরের ক্ষেত্রে 3 বছর, পাম্প চালকে 2 বছর, আর জিপ চালকে দশম শ্রেণী পাস হতে হবে। তবে ভারী যানবাহন চালনায় বৈধ লাইসেন্সের এবং 2 বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে ড্রাইভার যেগুলো। এই মূলত এখানে চালক, এগুলো হচ্ছে ড্রাইভারদের একটা পদ। আচ্ছা, এখন আসুন এটা আবেদন করতে হলে আপনি কীভাবে আবেদন করবেন সেটার একটা আমি একটা বিস্তারিত আপনাদেরকে ডিটেলস দেওয়ার চেষ্টা করব। প্রথম কথা বলে রাখি, আপনাকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং বাংলাদেশের যে কোনো নাগরিক এখানে চাইলে আবেদন করতে পারবে। আবেদন প্রক্রিয়া হচ্ছে আপনি ডাকযোগে পাঠাতে হবে। দেখেন, আপনি একটা দরখাস্ত লিখবেন, সেই দরখাস্তের মধ্যে মানে বায়োডাটা, এক কথা আপনি একটা বায়োডাটা দিবেন, যেখানে টাইপিং করে আপনি সবচেয়ে বেস্ট হয় আপনি টাইপিং করে যদি বায়োডাটা দেন, বা আমি জাস্ট তো আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আপনি একটু খোঁজখবর নিয়ে বা হচ্ছে আরও ওনাদের সাথে যোগাযোগ করে আপনি জেনে নেবেন যে আসলে আবেদন প্রক্রিয়াটা কীরকম হয়। দেখেন, অনেকে আমরা আপনাদেরকে ডিটেলস দেওয়ার চেষ্টা করি, তো অনেকে কমেন্ট করে, অনেক সময় দেখা যায় অনেকগুলো বিষয় আমরা আসলে ডিসক্লোজ মানে বলতে পারি না, কারণ হচ্ছে এক এক জায়গায় এক একভাবে না হয়, কোনো জায়গায় হাতে লিখে নেয়, কোনো জায়গায় টাইপিং করে নেয়। সো আপনারা একটু খোঁজখবর নিয়ে নেবেন। দরখাস্ত প্রার্থীর পূর্ণ নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, জন্ম তারিখ, বয়স, এগুলো মানে এটা হচ্ছে আপনার একটা দরখাস্ত টাইপের হবে। আপনি দেখে নেবেন যেগুলোর আবেদনপত্রগুলো কেমন হয়, অনলাইনে পাবেন। দরখাস্ত প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, সার্টিফিকেট সত্যায়িত কপি, মানে সত্যায়িত কপি দিতে হবে, প্রশাসক চেয়ারম্যান মানে চেয়ারম্যান সনদ দিবেন, পৌরসভা বা ইয়া থেকে চেয়ারম্যান নাগরিকত্ব সনদ দিবেন, এগুলো প্রথম শ্রেণীর গ্যাজেটের দ্বারা আপনি সত্যায়িত হতে হবে এবং চারিত্রিক সনদ অবশ্যই দিবেন। আচ্ছা, সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, ত্রিশাল পৌরসভা অনুকূলে 500 টাকার পোস্টাল অর্ডার, পে অর্ডার বা ব্যাংক ড্রাফট অফার। আচ্ছা, আপনি এটা হচ্ছে একটা আপনার পৌরসভা থেকে পৌরসভার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের আন্ডারে আপনি 500 টাকার একটা পে অর্ডার করবেন, ঠিক আছে। আর এটা অফিস চলাকালীন সময় 15/12/2024, মানে 15 তারিখে আপনাকে এটা 15/12/2024 মানে 15ই ডিসেম্বর আপনাকে এটা পাঠাতে হবে। আমি মনে হয় প্রথমে বলেছিলাম যে 22শে ডিসেম্বর না, 15ই ডিসেম্বর আপনাকে পাঠাতে হবে। ত্রিশাল পৌরসভা আবেদনপত্র বা ডাকযোগে সরাসরি আপনি চাইলে সরাসরি দিতে পারবেন, তাহলে আপনার জন্য একটা সুবিধা কি, আপনি অফিসে যেয়ে খোঁজখবর নিতে পারবেন বা যারা আশেপাশে আছে। প্রার্থীর বয়স 30/6/2023 এর তারিখের ভিতরে 18 থেকে 32 হতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারি কর্তৃক জারিকৃত সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে। কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ জুলাই 2024-এর প্রজ্ঞাপন বা গেজেট অনুসরণ করতে হবে। পূর্বে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার দরকার নেই, মানে এটা অলরেডি আগে একবার ছিল, এখন আবার আবেদন করার সুযোগ দিচ্ছে। আরও অনেক কিছু এখানে বলেছে যে কীভাবে কী করা হবে, অসম্পূর্ণ থাকলে দিয়া করা হবে না, লিখিত বা মৌখিক পরীক্ষা কোনো টিএ ডিএ দেওয়া হবে না, বা এইসব জিনিস। এবং আবেদন একটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, আবেদনপত্র ফেরতযোগ্য খামে স্পষ্ট আকারে লিখিত আবেদনকারী বর্তমান ঠিকানা উল্লেখযোগ্য পূর্বক 9.5 × 4.5 খামে 10 টাকা মূল্যের ডাক টিকিট সংযোগ করতে হবে। মানে আপনি যদি টিকে যান তাহলে আপনাকে যে একটা মেইল করা হবে বা আপনাকে যে চিঠি পাঠানো হবে সেই চিঠির জন্য একটা খাম এবং একটা আপনি একটা পে অর্ডার করা একটা 10 টাকা ডাক টিকিট আপনি দিয়ে আসবেন। হ্যাঁ, খামের উপর অবশ্যই স্পষ্ট করে লিখতে হবে আপনার নাম বা ঠিকানাগুলো। এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।